শিমুলপুর এক নিস্তব্ধ প্রাচীন গ্রাম। ধানের ক্ষেত, সরু মেঠোপথ আর বড় বড় শিমুল গাছের জন্য গ্রামটি বিখ্যাত। তবে এর চেয়েও বেশি বিখ্যাত ছিল শিমুলপুরের পুরনো পুকুর, জলসিঁড়ি। একসময় পুকুরটি ছিল গ্রামবাসীর গর্ব। সেই পুকুর থেকে গ্রামবাসী জল তুলত, স্নান করত, এমনকি পূজার কাজে ব্যবহারের জন্য জলও নিত। কিন্তু এখন সেই পুকুরকে সবাই বলে ভূতের পুকুর। পুকুরের চারপাশে গাছের ছায়ায় ঢেকে থাকে জায়গাটা। দিনের আলোতেও সেখানে এক অদ্ভুত ঠান্ডা ভাব টের পাওয়া যায়। আর রাত হলে সে তো একেবারে ভয়ঙ্কর, কারণ পুকুরের পাশ দিয়ে হেঁটে গেলে নাকি কারো ফিসফিসানি শোনা যায়। কেউ কেউ বলেন পুকুরে এক মেয়েকে দেখা যায়, সাদা শাড়ি পরে, চুল ভেজা, তার চোখে এক অপার্থিব দৃষ্টি। এই গল্প শুরু হয় ৩০ বছর আগে, সন্ধ্যার মৃত্যুর দিন থেকে। সন্ধ্যা ছিল শিমুলপুর গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। তার বড় বড় কাজল কালো চোখ, মায়াময় মুখ আর কোমল হাসি গ্রামে সবাইকে মোহিত করত। তার বাবা হরিনাথ পুরোহিত ছিলেন একজন সৎ এবং পরিশ্রমী মানুষ। তিনি খুব গরিব ছিলেন, কিন্তু মানুষের কাছে তার সম্মান ছিল অসীম। সন্ধ্যার মা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, তাই ছোট বয়স থেকেই সন্ধ্যা তার বাবার দেখাশোনা করত। সন্ধ্যার জন্য একদিন বড় একটা সুযোগ এল। গ্রামের পাশের জমিদার পরিবারের ছেলে নরেন তার সঙ্গে বিয়ে করতে চাইল। নরেন ছিল সুদর্শন এবং ধনী। গ্রামে সবাই বলল, সন্ধ্যার ভাগ্য খুলে গেল, জমিদার বাড়িতে গেলে মেয়েটার জীবনের দুঃখ ঘুচবে। কিন্তু নরেন আসলে অন্যরকম। তার ধনী পরিবারের অহংকার আর মেয়েদের উপর অত্যাচার করার প্রবণতা ছিল। প্রথম থেকেই সে সন্ধ্যার বাবার কাছে বড় অঙ্কের যৌতুক দাবি করেছিল। হরিনাথ পুরোহিত কিভাবে যেন কিছু টাকা জোগাড় করলেন, কিন্তু তা নরেনের চাহিদার কাছে খুব সামান্য। বিয়ের আগের দিন সন্ধ্যাকে ডেকে নরেন বলে, যদি কাল আমার চাহিদা মতো টাকা না পাওয়া যায়, আমি বিয়েটা ভেঙে দেব। তুমি তোমার বাবাকে বলো, টাকা না থাকলে আমাদের সম্মান থাকে না। সন্ধ্যার বুক ভেঙে গেল। সে বুঝতে পারল, নরেন তাকে কখনোই ভালোবাসেনি। তার জন্য শুধু টাকার লোভ ছিল। সে নিজের জীবনের সমস্ত আশা ভেঙে পড়তে দেখল। সেদিন রাতেই সে বাড়ি থেকে চুপচাপ বেরিয়ে গেল। রাতের অন্ধকারে চাঁদের আলোতে পুকুরটা জ্বলজ্বল করছিল। শীতল বাতাস বইছিল। সন্ধ্যা চুপচাপ পুকুরের ধারে গিয়ে দাঁড়াল। তার চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল। তার মন আর শরীর যেন সেই পুকুরের গভীর অন্ধকারে মিশে যেতে চাইছিল। আমার মতো মেয়ের জন্য এই সমাজে কোনো জায়গা নেই। আমার বাবার এত কষ্ট, সব বৃথা। আমি আর থাকতে পারছি না, বলে সে ধীরে ধীরে পুকুরের ঠান্ডা জলে নামতে লাগল। সেই রাতেই জলসিঁড়ি পুকুরে ডুবে মারা গেল সন্ধ্যা। কিন্তু তার আত্মা সেখানে থেকে গেল। তার অপূর্ণ ইচ্ছা, অপমান আর কষ্ট তাকে মুক্তি দেয়নি। সেদিন থেকে পুকুরটা বদলে গেল। সন্ধ্যার মৃত্যুর পর থেকেই পুকুরে অদ্ভুত ঘটনাগুলো ঘটতে শুরু করল। সন্ধ্যার আত্মা যেন প্রতিশোধ নিতে প্রস্তুত ছিল। গ্রামে প্রথমে লোকজন বলত, পুকুরে রাত হলে জলের উপর একটা সাদা শাড়ি ভেসে থাকে। মাঝে মধ্যে পুকুরের ধারে কারো ফিসফিসানি শোনা যেত। কেউ বলত, সন্ধ্যার কণ্ঠস্বর, তুমি আমার কাছে এসো। কেউ কেউ বলত, পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় কেউ হাত টেনে ধরে। অনেক সময় গভীর রাতে পুকুরের ধারে বেহালার মিষ্টি সুর শোনা যায়। সুরটা যত মিষ্টি, তত ভয়ঙ্কর। পুকুরের চারপাশ যেন এক অদ্ভুত অশুভ শক্তিতে ভরা। পুকুরে জলে নামা তো দূরের কথা, সন্ধ্যার পর কেউ তার ধারে যেতেও সাহস করত না। কিছুদিনের মধ্যে পুকুরটা সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে গেল। রবিন ছিল গ্রামের এক যুবক। সে ছিল খুব সাহসী, একটু দুষ্টুমিও করত। ভূতের গল্পে সে কখনো বিশ্বাস করত না। তার কাছে সবই ছিল গুজব। একদিন সে বন্ধুবান্ধবদের সঙ্গে বাজি ধরল, আমি আজ রাতে পুকুরের ধারে গিয়ে দেখব ভূত সত্যি আছে কি না। যদি ভূত দেখি, তবে তোমরা আমাকে কাপুরুষ বলতে পারবে, রবিন হাসতে হাসতে বলল। বন্ধুরা হেসে রাজি হয়ে গেল। পুকুরে রবিনের মুখোমুখি। রাত তখন প্রায় 12টা। পূর্ণিমার আলোয় পুকুরটা ঝিলমিল করছিল। চারপাশে নিস্তব্ধতা, শুধু ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। রবিন পুকুরের ধারে একটা বড় শিমুল গাছের নিচে গিয়ে বসল। প্রথমে সবকিছু স্বাভাবিক লাগছিল, কিন্তু কিছুক্ষণ পর একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করল। পুকুরের জল অদ্ভুতভাবে নড়তে লাগল। হঠাৎ রবিন শুনল, পেছন থেকে কেউ তার নাম ধরে ডাকছে, রবিন, তুমি এসো, আমার কাছে এসো। রবিন ভয়ে পেছন ফিরে তাকাল। সে দেখল সাদা শাড়ি পরা এক মেয়ে। তার চুল ভেজা, মুখটা অস্পষ্ট, কিন্তু চোখগুলো যেন গভীর অন্ধকার। মেয়েটি ধীরে ধীরে রবিনের দিকে এগিয়ে আসছিল। রবিন পেছাতে চেষ্টা করল, কিন্তু তার পা যেন জমে গেছে। মেয়েটি বলল, তুমি আমার সঙ্গে চলো। এখানে আমি একা থাকি, কেউ আমার সঙ্গ দেয় না।